দেখুন বন্ধুরা, কি দুর্ধর্ষ একটা অভিজ্ঞতা। এখানে মাটি খুঁড়ে তিনজন জীবিত মানুষকে বের করা হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাজারটির নাম হচ্ছে নন্দনপুর বাজার হাই স্কুল মাঠ। এখানে আজকে ম্যাজিশিয়ান দ্বারা ম্যাজিক খেলা দেখানো হচ্ছে। ম্যাজিক খেলা দেখানোর এক পর্যায়ে একটি কবরের মতো গর্ত করে এখানে তিনজন জীবিত ব্যক্তিকে ঢুকিয়ে রাখা হয়। এরপর প্রায় 40 মিনিট পর তাদেরকে মাটি সরিয়ে বের করা হয়। দেখুন তারা সেখানে গরমে ঘেমে কি অবস্থা হয়ে গেছে। তো বিষয়টা আসলে আমার কাছে অনেক চমকপ্রদ ছিল এবং অবিশ্বাস্য ছিল। পরে তাদের মধ্যে একজনকে জিজ্ঞেস করেছিলাম যে নিচে বা ভেতরে তোমার নিঃশ্বাস নিতে কোনো অসুবিধা হয়েছে কিনা। তো সে বলেছিল যে না, কোনো অসুবিধা হয়নি। তো আসলে এটা একটা মজার অভিজ্ঞতা। এখানে অনেক ছোট বড় উৎসুক জনতা এই খেলাটা উপভোগ করতে এসেছিল এবং এই খেলাটা কিন্তু লাস্ট টার্মের একটা খেলা ছিল। দেখুন গর্তটা কে কীরকম করে খোঁড়া হয়েছিল। গর্তের উপরে কিন্তু এই যে কাঠটা দেওয়া হয়েছিল, যে কাঠটা দেখতে পাচ্ছেন, এবং কাঠের নিচে প্রথমত একটা কাপড় দেওয়া হয়েছিল হলুদ রঙের, তার উপর কাঠ দিয়ে, হ্যাঁ, উপরে প্রচুর পরিমাণ মাটি দিয়ে সেটাকে ঢেকে দেওয়া হয়েছিল। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে মাটি দেওয়া হয়েছিল, এই মাটি দেওয়ার কাজটা কিন্তু ম্যাজিশিয়ানের নিজস্ব লোক করেনি। এই মাটির উপরে মাটি বিছানোর কাজটা সাধারণ পাবলিকেই করেছিল। তো আসলে এখনও অনেক ভালো টেকনিক সম্পন্ন খেলোয়াড় বা ম্যাজিশিয়ান আছেন, কিন্তু তারা যেখানে বা যে পরিবেশে খেলাগুলো প্রদর্শন করে থাকেন, এতে করে তাদের আসলে পরিপূর্ণ পারিশ্রমিক বা মজুরিটা ওঠে কিনা আমার সন্দেহ রয়েছে। কারণ এখানে যারা অনেক মানুষ, সমবেত মানুষ খেলা দেখতে এসেছিল, তারা সবাই যে এখানে তাদেরকে কোনো টিকিট করতে হয়নি, এখানে খুশি হয়ে যে যতটুকু মানে প্রণোদনা করতে পারে খেলোয়াড়কে করেছিল। তো।